আজকে চলে আসলাম বাংলাদেশের ফেমাস রয়েল ভাইয়ের পানিপুরি খেতে। এই পানিপুরি খেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে রয়েল ভাইয়ের কাছে। এই পানিপুরিটির এত পরিমাণ স্বাদ যে এই পানিপুরিটি আপনি যদি একবার খান বারবার আপনার খেতে মনে চাইবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছে। আজকে আমি চলে আসলাম বাংলাদেশের ফেমাস রয়েল ভাইয়ের পানিপুরি খেতে, যেই পানিপুরি খেতে কিনা প্রতিদিন হাজারো মানুষ রয়েল ভাইয়ের এই দোকানে ভিড় জমায়। ভাইরে ভাই কি বলবো, এত পরিমাণ স্বাদ ছিল এই পানিপুরিটার, আমি একটা খাওয়ার সাথে সাথে আমি তখন তাকেও খাইয়ে দিলাম। রয়্যাল ভাইয়ের এই পানিপুরির দোকানে কিন্তু বেশ কয়েক রকম টকও আপনারা পেয়ে যাবেন, আর এই টকগুলা কিন্তু খেতে অনেক স্বাদ। রয়্যাল ভাইয়ের এই ফেমাস পানিপুরির দোকানে কিন্তু আপনারা দশ রকমের টক পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই রয়্যাল ভাইয়ের দোকানে আসবেন এবং তার এই ফেমাস পানিপুরিটি একবার হলেও ট্রাই করবেন। রয়্যাল ভাইয়ের পানিপুরির দোকানের লোকেশন সাতক্ষীরা জেলার বড়বাজারের ভিতরে। আপনারা কিন্তু সাতক্ষীরাতে গেলে অবশ্যই এই পানিপুরিটি একবার হলেও ট্রাই করে আসবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পেজে নতুন হলে পেজটি ফলো করে দিন। আল্লাহ হাফেজ।